Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে সকাল থেকে উঠেই ব্লগটা শুরু করলাম। আর এখন বাজে এই সকাল ছটার মতো। তো সকাল ছটা বাজে। আর দেখো আজকে ঘুম থেকে উঠেই দেখছি যে বাইরে খুব রোদ উঠেছে। মানে ভাবাই যায় না, একদিন বৃষ্টি রোদ, মানে কি অবস্থা কি বলবো আর। মানে সকাল সকাল তো বেশ ভালোই থাকে, এখন দু তিন দিন থেকে জানো কি হচ্ছে, সকালে দেখছি ঘুম থেকে উঠে যে রোদ উঠেছে, তারপর আবার যখন মনে করো এই সাড়ে এগারোটা বারোটা বাজে, তো ভাবি কি আজকে একটু ঘুরতে বেরোবো, তো তখনই ঠিক বৃষ্টি চলে আসে। আর এই শিলিগুড়িটা একদম মানে পাহাড়ের আশেপাশে, তো মানে পাহাড়ের থেকে খুব কাছেই, তো সেই জন্য না মানে এখানে কখন বৃষ্টি হয় কখন রোদ ওঠে বলা মুশকিল। মানে এই রোদ দেখছি তো এই মনে করো দু তিন ঘন্টা পর একদম খুব বৃষ্টি হয়ে আসছে, আকাশ একদম কালো হয়ে যাচ্ছে, মানে এরকম অবস্থা। তো এখনও পর্যন্ত দেখছি যে রোদ উঠেছে, দেখা যাক পরে কি হয়। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাটা ওঠানো কমপ্লিট। আর এদিকে দেখো আমি রান্না করতে এসেছি, এদিকে নিয়েছি রসুন কুচি, তারপরে পেঁপে কেটে নিয়েছি দুটো, আলু কেটে নিয়েছি দুটো, আর এদিকে দেখো চচ্চড়ি কেটে নিয়েছি। এখানে আছে আলু আর বেগুন দিয়ে চচ্চড়ি করব শুটকি মাছ দিয়ে। আর এদিকে দেখো আমার এত তাড়া লেগে গেছে, তাড়াহুড়ো লেগে গেছে, খুব খিদে পেয়ে গেছে। মামামও বলছে খিদে পেয়ে গেছে। তো দেখো আমি দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকে মাম্মামের জন্য এক্সট্রা করে রান্না করব না, কারণ এটাই একটু কম ঝাল দিয়ে করব, তো মাম্মামকে এটাই দেবো খেতে। আমরা যেটা খাবো আলু পেঁপে আজকে, এটা দিয়েই মাম্মাম খেয়ে নেবে। আর মাম্মাম বেশ একটু ঝাল ঝাল খেতেই পারে, সেটা কোনো প্রবলেম হয় না। আর দেখো বন্ধুরা, এদিকে আমি কড়াইটা গরম হয়ে গেছে, তো কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। আর এই পাশে ছোটো কড়াইটাতে দেখো দিয়ে দিলাম শুটকি মাছ। শুটকি মাছটা আমি আগে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর আঁশগুলোকে ছাড়িয়ে নিয়ে কেটে নিয়েছিলাম ছোট ছোট করে। আর এদিকে দেখো শুটকি মাছের মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি। আর এদিকে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে জিরে তেজপাতা দিয়ে তারপর আলুগুলোকে একটু ভেজে, পেঁয়াজ দিচ্ছি না কারণ নিরামিষ আজকে রান্না করব একদমই এই পাশে। তো আলু পেঁপে না আমার পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে না। তো দেখো এখানে দিয়ে দিলাম এই রসুন, আর শুটকি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো পেঁয়াজটাকে এখন হালকা একটু ভেজে নেব।
তো বন্ধুরা, তোমরা কে কে শুটকি মাছ খাও আমাকে কমেন্ট করে জানিও, কার কার ভালো লাগে। আমাদের তো ভালোই লাগে বেশ শুটকি মাছ, আর চচ্চড়িটাও ভালো ভালো লাগে আমাদের। শুটকি মাছ দিয়ে যেটাই হোক না কেন খুব ভালো খাই আমরা। আর এইদিকে একবার দেখো, একবার এইদিকে দেখছি তো একবার ওইদিকে দেখছি। তো তারপর পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম টমেটো। তো টমেটো দেওয়ার পর দেখো এইদিকে আমি দিয়ে দিয়েছি আলু বেগুন যেগুলো কেটে রেখেছিলাম, তারপরে মাঝখান থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, তো এগুলো দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমার আলুটা আর পেঁপেটা ভালো করে ভেজে নেব লাল লাল করে। আর আমি এভাবে দুটো কড়াইয়ে খুব কমই রান্না করি, একদিকে ভাত বসাই তো আরেকদিকে সবজি রান্না করি। তো আজকে দেখো দুটো কড়াইয়েই রান্না করছি অনেকদিন পর। আর এদিকে দেখো আমি মশলা দিয়ে দিলাম, আর মশলার মধ্যে এখানে দিয়েছি জিরে বাটা, গোটা ধনে বাটা, আর দিয়েছি হচ্ছে তোমার কাঁচা লঙ্কা আর আদা। তো এগুলো দিয়ে রান্না করছি। আর এইদিকে দেখো ভালো করে আমি চচ্চড়িটাকেও নেড়ে নিচ্ছি, কারণ নয়তো চচ্চড়িটা না নিচে পোড়া লেগে যেতে পারে। তো যাই হোক, এইদিকে দেখো আমি মশলা দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে আলু পেঁপেটা তো ভালো করে আমার কষানো হয়ে গেছে। তো এখন দেখো আমি আলু পেঁপেটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো আমি আলু পেঁপের মধ্যে জল দিয়ে দিয়েছি। আর এখন আমার মনে হলো যে আরেকটু জল লাগবে, তো দেখো আরেকটু জল দিয়ে দিলাম। আর এখন আমি আলু পেঁপেটা ঢেকে দেব, কারণ পেঁপেটা তো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো আমি কড়াইটা ঢেকে দিই। আর এইদিকে দেখো আমার চচ্চড়িটা একটু মানে জল দিয়েছিলাম চচ্চড়ির মধ্যে, তো জলটা প্রায় টেনে নিয়েছে, প্রায় শুকিয়ে গেছে, আর একটু বাকি আছে চচ্চড়িটা হওয়া। এইদিকে আমার রান্না, আর জানো তো রান্না আমি করেছিলাম মানে এই তিরিশ মিনিটের মধ্যে আমার রান্না কমপ্লিট, মানে এরকম মানে যখন খিদে পায় না একদম তাড়াহুড়ো করে, মানে আগে থেকেই সব রেডি করা ছিল। মানে তিরিশ মিনিট হলো যে আমি গ্যাস জ্বালিয়েছি, তো গ্যাস অন করার তিরিশ মিনিটের মধ্যে আমার ভাত, তারপর চচ্চড়ি, আর হচ্ছে এদিকে আলু পেঁপে সব রান্না হয়ে গেছে। তো মামামের পাপা বলছিল যে এত তাড়াতাড়ি আজকে রান্না হয়ে গেল, মানে খিদে পেয়ে গেছে তো। আর আমি একটু একটু করে সব রেডি করে নিয়েছিলাম আগে থেকে। আর এদিকে দেখো আমি দিয়ে দিলাম একটু ঘি, আর এটাতে গরম মশলা দেবো না, শুধু ঘিটাই দিচ্ছি, কারণ আদা বাটা দিয়েছি দিয়েছি তো। তো বন্ধুরা দেখো আজকে গরম মশলা দিচ্ছি না। আর আমি আলু পেঁপেটা দেখো আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো টমেটো আলু বেগুন দিয়ে যেই চচ্চড়িটা রান্না করেছি, তো এই চচ্চড়িটাও নামিয়ে নিয়েছি। তো দেখো আমার ফাইনাল লুক, মানে আমার রান্নার ফাইনাল লুক। এইদিকে আলু পেঁপে আর মানে নিরামিষ করে, আর এইদিকে হচ্ছে তোমার চচ্চড়ি, শুটকি মাছের চচ্চড়ি। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।